স্পয়লার, ওয়েফার সিস্টেম এবং এটি যেহেতু তেলের, এই গাড়িটির ভিতরটা ভাইয়া অনেক। RAV4 2004-এর মডেল, 9 সালের রেজিস্ট্রেশন। সুজুকি গ্র্যান্ড ভিটারা 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
আকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম বাবু ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ। আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের নাম সুপার কার বিডি। এটি হচ্ছে 257 তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে গেটের সাথে আমাদের শোরুমটি অবস্থিত।
আজকের ভিডিওতে কি গাড়ি নিয়ে আসলেন?
আজকে ভিডিওতে ভাইয়া চারটি জিপ গাড়ি দেখাবো। এর মধ্যে যে স্পেশাল গাড়ি দেখাবো এটি হচ্ছে নিসান এক্সট্রেইল, 10-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। ইভেন এই গাড়িটিতে আপনার প্রজেকশন হেডলাইট, অনেক বড় সানরুফের অপশন থাকছে।
আচ্ছা, আর কি কি গাড়ি দেখাবেন?
আর এই গাড়ি এছাড়া ভাইয়া RAV4 থাকবে, হুন্ডা টাকসন থাকবে, এছাড়া জাপানিজ ফিটিংস একটি গ্র্যান্ড ভিটারা থাকবে।
আচ্ছা, এক্সেল দিয়ে শুরু করেন।
এক্সট্রেইল দিয়ে শুরু করবো। পার্ল কালারের একটি গাড়ি, 2010-এর মডেল, 15-তে রেজিস্ট্রেশন। আর এই গাড়ির সামনের যে গ্রিলটা, অনেক বড় গ্রিলের ব্যবহার হয়েছে, নিকেলের রয়েছে, সামনে পিছনে স্টিল বাম্পার, নিচে ফগ লাইট ক্যাচিং সহ রয়েছে, আর রয়েছে প্রজেকশন হেডলাইট। এছাড়া উপরে শো লাইটের অপশন থাকছে ভাইয়া। গাড়িটা দেখেন ফুট স্টেপ, এবং এই গাড়িটির ভিতরটা আমি একটু দেখিয়ে রাখি, খুবই চমৎকার লাক্সারিয়াস রয়েছে। নাকামিচি ব্র্যান্ডের Android, 4 wheel 2 wheel drive.
জি জি
আর অনেক বড় সানরুফটা আমি দেখাবো, আমি একটু ভিতরে ঢুকে দেখাই আপনাদের। এই গাড়িটিতে অনেক বড় সানরুফ, এখানে 4-5 জন দাঁড়ানো যাবে।
জি জি
আর এছাড়া রয়েছে এখানে ডুয়েল এসির অপশন, এসি কন্ডিশন ভালো পাবে, সিটে বসে অনেক কমফোর্টেবল, সিটগুলো নতুন ইনস্টল করা।
জি
সো সানরুফ সহ এক্সট্রেইল 10-এর মডেল অনেক বেশি রিজনেবল প্রাইজে নিতে পারবেন, খুবই কম প্রাইজে নিতে পারবেন। ব্যাক সাইডে রয়েছে স্পয়লার, ওয়েফার সিস্টেম, এবং এটি যেহেতু তেলের, এই গাড়িটির ভিতরটা ভাইয়া অনেক অনেক রয়েছে, আমি একটু জাস্ট দেখিয়ে রাখি।
জি জি মানে 100% অকটেন।
হিউজ স্পেস রয়েছে, 100% অকটেন ড্রাইভ, তেলে চালিত 2000 সিসির সানরুফ সহ এক্সেল গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 20,90,000 টাকা।
আচ্ছা,
এখানে নিউ শেপের টাকসান রয়েছে, এটি হচ্ছে 2013 মডেল, আর 13 থেকে নিউ শেপ, আর নিউ শেপের প্রজেকশন লাইট এসেছে। সো নিউ শেপের এই গাড়িটির driving seat power, leather seat cover, sunroof মন্ডপের option থাকবে। অরিজিনাল তেলের গাড়ি। গাড়িটার ভিতরটা একটু জাস্ট দেখিয়ে রাখি। ফুট স্টেপ রয়েছে, উপরে রয়েছে রুফবার, স্পয়লার, সব কিছু ভালো ফিটিংস রয়েছে। লেদার সিট কভার দেখতে পাচ্ছেন এবং প্রত্যেকটি সিটই অনেক বেশি কমফোর্টেবল। ব্যাক সাইডের ভিতরটা খুলে একটু দেখাই। সানরুফ রয়েছে, মনরুফ রয়েছে এবং পিছনের সিটে হ্যান্ডরেস্ট থাকছে। 2000 সিসির এই হুন্ডাই টাকসন গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে মাত্র 21,50,000 টাকা।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ আছে।
আমরা নেক্সট কি দেখবো?
চলেন ভাইয়া, নেক্সট আমরা RAV4 দেখাবো। RAV4 2004-এর মডেল, 9 সালের রেজিস্ট্রেশন। আর এটিতে রয়েছে স্পয়লার, রুফবার, জিপ গাড়ির সৌন্দর্য, ব্যাক সাইডের টায়ার, সেই অপশনটি রয়েছে। 60 লিটার সিএনজি সিলিন্ডার অপশন, সামনে পিছনে স্টিল বাম্পার, প্রত্যেকটা পার্ট এখনো অরিজিনাল। এখানে রয়েছে ফুট স্টেপ, বডিতে রয়েছে স্টিকার।
জি জি ওকে,
ভিতরটা দেখেন, সিট কভার একদম নতুন ইনস্টল করা এবং সিলিং এর কন্ডিশনও অনেক ভালো রয়েছে। ফ্রন্টের ভিতরটা দেখেন, এসির প্যানেল টাচ এবং DVD player, back camera option রয়েছে। আমি নিজে ড্রাইভ করেও দেখেছি ভাইয়া, এই গাড়ি চারটি টায়ার একদম নতুন রয়েছে।
জি
আমি নিজে ড্রাইভ করে দেখেছি, এই গাড়িটি খুব বেশি কমফোর্টেবল একটি গাড়ি। আর 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, এই 1800 সিসির RAV4 গাড়িটির আস্কিং প্রাইস হচ্ছে অনলি 14,90,000 টাকা। তবে প্রাইসটি নিয়ে আলোচনা করা যাবে।
ওকে, নেক্সট।
চলেন নেক্সট আমরা গ্র্যান্ড ভিটারা দেখবো। বাবু ভাই, এখন যে গাড়িটি দেখাবো সুজুকি গ্র্যান্ড ভিটারা, 2011 মডেল, 16-তে রেজিস্ট্রেশন। আর এই গাড়িটি যা কিছু রয়েছে এভরিথিং অরিজিনাল, প্রত্যেকটা পার্ট এখনো ফ্রেশ কন্ডিশন রয়েছে, স্টিল বাম্পার এবং রয়েছে প্রজেকশন হেডলাইট।
জি
অনেক বেশি ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি এবং গাড়িটির ভিতরটা দেখিয়ে রাখেন, খুবই চমৎকার ফিটিংসের এই গাড়িটির প্রত্যেকটা পার্ট এখনো অরিজিনাল। আর ব্যাক সাইডেও প্রচুর লেগ স্পেস রয়েছে। আর এই গাড়িটির উপরে যদি দেখাই আমরা, উপরে রয়েছে একটি রুফবারের অপশন।
জি।
আর এই গাড়িটিতে জিপ গাড়ির সৌন্দর্য হচ্ছে টায়ার সিস্টেম সহ রয়েছে। 2011 মডেলের জাপানিজ ফিটিংস, 16-তে রেজিস্ট্রেশন করা এই জিপ গাড়িটির আস্কিং প্রাইস মাত্র 15 লক্ষ টাকা। তবে প্রাইস নিয়ে কথা বলা যাবে। সেক্ষেত্রে অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে হবে। আমাদের শোরুমের নাম সুপার কার বিডি, 257 Tejgaon industrial area, Nabisco biscuit ফ্যাক্টরির পিছনে গেটের সাথে অবস্থিত ভাইয়া। আর আপনারা সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।